তাহলে দুইটা সাজনা ফাইরা দিচ্ছে,
এলা ফায়দা নেই, আমি ফায়দা দিতে পারতাম না।
মানে দুইটা দিলে আমি রইব।
আর দেও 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 ওইব।
হ্যাঁ এটা বাদ তো এটা খাই না নিয়া।
আচ্ছা দিয়ে খাইতে দিন, দিয়ে খাইতে দিন, তাহলে ভালো লাগে কেমন?
হ্যাঁ না আসলে এটা খাই না, বেজা বাড়তি।
তোমরা তোমরা কি খাইতা না? না ফালাই দিবা?
হ্যাঁ
আচ্ছা দে বেটা আফিতি করছে দুইটা সাজনা ফাইরা দে।
না মানে আমরা ফায়দা নেই, আমি ইয়া পারতাম না, কুড়াই বেচা।
আচ্ছা ফাইরা দেস না, আস্তে আস্তে দে, এক দুইটা বেডে আফিতি করছে, দুইটা সাজনা নিবো এটা।
আমি পারতাম না, আমি আমি এটা পারতাম না,
আর দুইটা না, দুইটা দিলে আরো বেশি কইবান রে।
আমি এটা কইতাম না, এটা তোমরা খুশি।
হ্যাঁ অকরা না কইছেন দুইটা।
দুইটা দিলে দিবা, আমি কইতাম না আমার পাঁচটা দেও ছয়টা দেও, এটা কইতাম না।
এটা তোমার তাই চাইছে, মানে তোমার যদি ইচ্ছা হয় তে বেশিও দিতে পারো, কমও দিতে পারো, বেশি দাও জোর করে হতো না।
ও মনে একটা দেও। হ্যাঁ, আমি তো জোর করতাম না, আমি দেখাতাম না।
আচ্ছা আইবেন আমি আমি দেখান। আচ্ছা দুইটা কইছেন দুইটা লাগে আর একটা দেবে না, তিনটা দুইটা আর হলে একটা ফ্রি নাকি?
আচ্ছা তোমার খুশি।
আইন না তেমনি আইন না,
আমি দুইটা চাইছি, এলা তুমি একটা দাও, আমি দিব
মানে না খাই তাহলে কিন্তু আবার আমার দোষ নাই, বুঝছেন নাকি?
না। না খাইতে এটা তো তোমার কইব তাই না, আমার কইব তাই
কারণ হলো এটা সাজনা এটা বাড়তি কর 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 হয়ে উঠছে,
এটা কাম না করে।
খায় না। এই যে আমি লিজি কাশিন, এটা আমার লিজি কাশিন, এই দেখছো বাজারে তিন, আরে আসতে আরে মাংটা দিছি পাগল হয়ে উঠছি।
হ্যাঁ হুম
এই দেখুন বাজারের দুইটা তিন পাঁচটা আর এটা দুইটা এক সমান।
হুম
আর আর কটা দিতাম আমি জয়টা কবেন ওইটাই দিয়াম।
উমা গো, এটা কি কর?
কইন আমি আর কটা দিতাম কইন।
আমি এটা কইতাম না।
আচ্ছা দে আরো কটা দে, বেটি নান খাওয়া লাগতো না। এই যে আনো দেখ বড় বড় কটা আছে,
গোস বুঝে লাগি দি চাইতাম আমি পারি না,
সোজা লাগে আর চাইবি কেমনে?
উঠে দি চাইতাম
হিয়া না তো আরো কটা আছে।
এই যে দুটা
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই দুটো দিলি।
ইয়া
হ্যাঁ দে দে আল্লাহ হেমে তেমে আন দে আবার আবার দে। একটা উঠছে, এই যে একটা উঠছে। বাবার এটা সাজ না তো না মনে হচ্ছে যন্ত্র কোনো।
আমরা খাওয়ার
বাড়তি আমরা খাওয়ার মানুষ নাই বুঝছো। আমরা আবার যারা আছে হেরা হইছে একজন নবাব আর একজন নবাব জাদি, মানে হেরা ইতা খাইতো না বুঝছো।
তাহলে হলো নবাব। ঠিক আছে স্যার।
এই যে হ্যাঁ আরেকটা উঠছে। আচ্ছা আরো একটা দে বেটি, দুইটা কইছে দুইটা করি, এই যে দুইটা উঠছে দে আর আরো একটা, আরেকটা উঠছে।
আচ্ছা এডি খান যদি ভাল লাগে তার একবার আইন যে আরেকবার করতে দিয়ে আমি নাকি না, আজ যদি দিয়ে দিতাম আরো কয়টা বাড়ায়া। হ্যাঁ
কি কর ওইটা
এটা শয়তানি করে আমার লগে।
না আরেকটা দে, তিনটা আর দুইটা পাঁচটা হয়েছে সকলে। না সাত না দিয়ে আবার মোটামুটি ইয়ে আছে, মানে বাতির একটু বেশি হয়ে পড়ছে না।
হুম লাগি না, এটা এটা এটাই হয়ে গেছে গা।
লেও হেটা লেও। হুম মানে বাতি
না এরপর ভিতরে দেখবা আলি নরম, ভুসা নরম।
বালা করে বেশি করে জাল জুল না দিয়া যে রে নান যে চলতো না পারে তো
এরপরে দেখবা দেখবা নরম।
ওই বই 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 আর না আর না আর
এক স্থান হইতো না। একটা দে একটা দে, হ্যাঁ দে একটা দে।
লাহ লাহ লাহ, আমি তোমার এটা দেখাই।
না।
সাজনা মনে করে যে দেখতে মোটা হইলো, এই যে ভাঙ্গে দেখাই, দেখছা?
না বিত্তা আবার আছে, দেখতে মোটা হইলো, বিত্তা আলি কিন্তু আবার ঠিক আছে।
এই যে এই যে দেখছো আলি
আচ্ছা আচ্ছা উঠকে দিকে কালা উঠকে আনছি বিশ টাকা।
এই যে আচ্ছা তো খান চলবো তো না।
ওই যে ওই যে গো আমার আর না না আমার চলবো।
আচ্ছা তাহলে, আচ্ছা তাহলে আজ যা, আচ্ছা তাহলে আজ এডি এডি খান দে, ফাইরালা মানা করছেন কাল্লা ফাইরা দেওয়ার লাগিয়া
ফায়দা রান্না লাও, ফায়দা লাও,
পারতাম যে এই যে হে শুরু কোটা লাগবো, শুরু কোটাটা সেরো বই এখন লাগবো।
ফাইরা দিয়ালা।
ও ফায়দা দেলা খাই লাও না।
আচ্ছা তো খায় সান যদি ভালো তে হইলো বালা দোয়া করবান বুঝছো, আর যদি সান সান বালা না তে বদ দোয়া দিবাই।
ও ভালো দোয়া করেন না দেখিতে না শান্ত এটা আমার টেনে নাকি গো।
চান হলো যে আনবো এর লগে বেশা যখন হুটকি দিব, এখন মরিচ দিব, আর রসুন দিব, পরে ঠিক হই মজা হইব।
হ্যাঁ রসুন দিব। হুম মজা হইলো আমার তে,
আচ্ছা হইলো আল্লাহ ভরসা। হ্যাঁ মজার দায়িত্ব আম্মের, আমার কাম আছে সাজনা দেওয়া আর মানে মজার দায়িত্ব হইছে আম্মের, ঠিক না?
আমার আমার
যাইন গা গিয়া নাইন দালাইন গিয়া বেশি করে ফুটকি দিন যে,
রমজান কি লাগে আমরা
না এটা সুলান লাগবো, এই যে ইয়া হালটা যায় এটা বেশি করে সুলান লাগবো।
হ্যাঁ একটু বেশি করে সিলাইবেন, বেশি করে সিলাই দিবেন, বেশি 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 মোটা হয়ে উঠছে যে সাজনা
ইয়াও ইয়াও এরপর সাজনা ভালোই লাগে দেখছি।
না ভালো হাতের সাজনা না।
সাজটি। আবার এই সাজনাগুলি মনে করেন যে বাজার তো তো সাজনা কিনে আনি কিছু বুঝছেন, এই গাছের সাজনার মতো কিন্তু স্বাদ লাগে না, সত্যি কথা যেটা।
হুম গাছের সাজনা আর
কি কইছে বুঝছেন, বাজারের
হেলবো
হইলো বাজারে কিনা।
সাজনা আর গাছের সাজনা।
আড়াইশো টাকা কেজি আছিন, হেলবো সাজনা আনছে বাজারতে, একটু মজা যাতো লাগছে না। হেলবো হইলো আমরার গাছের সাজনা বাড়তি হইছিল না।
হুম
হুম একবারে এই যে লতির মতো।
অনা ফায়দা ফায়দা দুই চারটে যাও তাই খাই লাগা কেটে বাড়তি যাবে।
না ইয়ানো লইছে এই যে দুই তিনটা দেখি, এই যে এটি ফাইরালাই শুডু কুটা ধরার আছে,
মা তো কইছেন কালা ফায়রা দেওয়ার লাগিয়া।
এটি ফাইরালাই ডালটা তো ভাল লাগবো।
হ্যাঁ ডাল দেওয়া খাওয়ান যাবো।
হুম।